হাই ফ্রেন্ডস, আমি আজকের এই ভিডিওতে কিছুই বলবো না, শুধু বলবো যে কলকাতায় কিরম অবস্থা হয়েছে। যারা যারা কলকাতায় অবস্থিত তারা নিশ্চয়ই বুঝতে পারবে কলকাতায় কিরম অবস্থা হয়েছে। পুরো ধ্বংস করে দিয়ে চলে গেছে এই বৃষ্টি আর এই হাওয়া। আর যারা যারা বাইরে থেকে দেখো Indian Vlogger Mousumi Payel চ্যানেলটাকে, তারাও দেখে নাও কলকাতায় কী অবস্থা। আর আজকে হলো 27শে মে, 27শে মে সোমবার। কবে ভিডিওটা ছাড়বো জানি না, কিন্তু আজকে 27শে মে সোমবার এরম অবস্থা। চলো তাহলে গাছপালা ছাদ কিরম ধরনের হয়ে আছে সেটা দেখাই। খুবই বাজে অবস্থা। একে তো রেমাল ঠেমাল কেউই আসেনি, আর রেমালের ছোটো ভাই চলে এসেছে, পুরো ক্ষতি করে দিয়ে চলে গেছে পুরো কলকাতাকে। দেখো আমার মা কি করেছে, এই দেখো এখানে এরকম অবস্থা। আমার মা এই গাছগুলোকে সরিয়ে দিয়ে যাতে গাছের কোনো ক্ষতি না হয়, এই মালবেরি গাছ, এই গাছগুলোকে সরিয়ে দিয়েছে। আর এই যে এই গাছটা তোমার সাথে শেয়ার করেছিলাম কিন্তু এর আগের ভিডিও তোমরা লক্ষ্য করবে আমার যে ভিডিওটা গাছের, সেই ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। কিন্তু এই যে গাছপালা অবস্থা হয়েছে এই গাছটার কী অবস্থা হয়েছে জানো? এই গাছটার জলের মধ্যে ভিজে ভিজে শিকড়টাই উঠে গেছে। এত বৃষ্টি হয়েছে তার চাপে শিকড়ই উঠে গেছে, হ্যাঁ ভেঙে গেছে গাছটা। দেখো ফুল টুল সব নেতিয়ে গেছে, কি বলা যাবে। ওখানে সব গাছ ফাছ উল্টে পড়ে আছে, খুবই বাজে অবস্থা কলকাতায়। দেখো গাছ ফাছ সব বেঁকে, কিছু বলার নেই। পুরো এখনও হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতে পারবে। আর বলে দিয়েছি তোমাদের সাথে ডেটটা আছে কত তারিখ, কিন্তু আমি এটা কবে ছাড়বো জানি না ভিডিওটা, কেননা তার আগে আমাকে একটা ভিডিও ছাড়তে হবে। তো শেয়ার করছি তোমাদের সাথে যতদূর পারছি। আর রাস্তা যদি আমি যেতে পারতাম আমাদের বাড়ির কাছাকাছি, তাহলে তোমার সাথে শেয়ার করতে পারতাম। মানে হাঁটু সমান জল, হাঁটু সমান জল মানে বুঝতে পারছো তো, এই আমি অবস্থা, হাঁটু সমান জল। আমি আর পাপা গেছিলাম রাস্তার দিকে একটু, যে কেমন অবস্থা হয়েছে তোমার সাথে আমি এখান থেকে শেয়ার করছি। ওই ড্রেনের জলগুলো সব উঠে গেছে ওপরে, গাছটা সব বেঁকে, মানে সবার ক্ষতি হয়েছে, কিছু বলার নেই। কালকে রাত আর আজকে সকাল এত হাওয়া দিচ্ছে, বৃষ্টি যত না হোক হাওয়া বেশি দিচ্ছে। তো চলো, তোমাদের ওখানে কী কী অবস্থা, যারা যারা যেখান যেখান থেকে দেখছো আমাদের, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, সবাই বৃষ্টিতে ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই গাছপালা করো। টাটা।